আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি বাংলাদেশ বিমান বাহিনীর জাদুঘরে, বিমান বাহিনী মিউজিয়াম। যেদিকে তাকাই সেদিকে রাডার, বিমান, হেলিকপ্টার। তো এটা হলো বিমান বাহিনী থেকে বলছি, বিমান বাহিনী জাদুঘর থেকে। আর আমার সামনে যে বিমানটা দেখছেন এটা হলো বলাকার একটি N24 মডেলের একটি পরিবহন বিমান। তো এই বিমানটাতে আমি এখন উঠবো, আপনাদের উঠে দেখাবো। দেখছেন কি বিশাল পাখা, দুই পাশে দুইটা পাখা আছে। তো এটার ভিতরে আমি উঠবো। এটার প্রবেশ ফি এই যে 30 টাকা। আর সবগুলো আপনি দেখতে পারবেন, কোনো উঠা যাবে না। জাস্ট এ একটা আছে বলাকার N25, এটাতে আপনি উঠতে পারবেন। তো এর ভিতরে আপনাদের নিয়ে যাব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখছেন এটা হলো এটার এন্ট্রি, অর্থাৎ এটা সিঁড়ি, এটা দিয়ে উঠতে হবে। এই যে দেখুন এটার ভিতরের অংশ। এপাশে একটা এসি লাগিয়ে রাখছে, যেহেতু ভিতরে দর্শনার্থী আসে একটু ওয়েদারটা ই করার জন্য। এটা হলো মেন যে কেবিন ওটা। আর এখন যাচ্ছি, এটা হলো ইঞ্জিন রুম, অর্থাৎ এখানে যে পাইলট বসেন, সেকেন্ড পাইলট। আর এটা হলো ইঞ্জিনের প্যারামিটার্স, সব প্যারামিটার্সগুলো। তো 30 টাকা টিকিটের বিনিময়ে আপনারা চাইলে এখানে আসতে পারেন। আমি এখন সম্পূর্ণ বিমানের সামনের অংশে, আর পুরো বিমানটা এখান থেকে দেখা যায় পিছের দিকে। আর এটা হলো ককপিট বলে, ইঞ্জিনের যে ইঞ্জিন কন্ট্রোল রুম ককপিট সেটা। তো আশা করছি আপনাদের ভালো লাগছে। ভিডিও জুড়ে আপনাদের দেখানোর চেষ্টা করব সব কিছু। তো দেখুন এখানে সিট আছে, পাশে একটা বেড আছে। আর যদি পিস পর্যন্ত যায় একবার ঠিক এ পর্যন্ত আসা যায়, এরপরে আর যাওয়া যায় না। এটি একটি পরিবহন বিমান বলাকার। তো মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আর আপনারা অবশ্যই আসবেন, আসলে টিকিট কাউন্টার পাশেই আছে, কেটে আপনারা ঢুকতে পারবেন।